আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
ভাই এটা মডার্না ভাই,
স্প্যাঞ্জেল কালারের জার্মানি মডেনা কবুতরের জোড়া। যাই হোক বন্ধুরা, জলিল ভাই পুরোটা বলতে পারে না, আমি বলে দিচ্ছি।
এটা ভাই হোম বিট ভাই, আর বাপ মহিলা ভাই রিং এ
এটার বাবা মা মানে একদম হিমালয় পাহাড় পর্বতের মধ্যে একটা বিগ সাইজের জোড়া দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, আমার মুখে বলতে হবে না, আপনারা মানে ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারবেন কত বড় বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে।
কিন্তু ভাই।
ব্রিডিং করে, 3 ফেদার ব্রিডিং করে।
হ্যাঁ ভাই, ভাই দেখলে আপনার আসবেন ছোট পোলা ভাইদের মতন।
আচ্ছা যাই হোক, এগুলো নতুন বয়স হইতেছে তো ব্রিডিং করে সম্ভবত অভ্যস্ত হইতেছে, তাই না? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকেও চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি, আপনারা আমার সবার সুপরিচিত খামারি জলিল ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমার যে গেলেন না ভাই, আমি কেমন আছি?
আপনি তো বরাবরই ভালো ভাই, ভালো না ভাই কেমনে আছেন ভাই?
ও তাই না? আচ্ছা তো বন্ধুরা, আমরা ভালো আছি আপনাদের দুয়াই। যাই হোক, অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি বর্তমানে জলিল ভাই খামারে। মাশাআল্লাহ, এই যে এখানে রয়েছে খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন <laughs> কঠিন কঠিন কিছু পেয়ারগুলো মাশাআল্লাহ। আবার এখানে রয়েছে আপনার লক্ষা কবুতরের বাগান, যাই হোক টেলমার্ক কবুতরগুলো রয়েছে। তো জলিল ভাই, আজকেও তো দেখতে পাচ্ছি অসংখ্য কবুতরগুলো রয়েছে, নিউ নিউ কালেকশনগুলো।
হ্যাঁ ভাই অবশ্যই
তো সেগুলোর দামটা কেমন থাকবে ভাই, একটু ছোট্ট করে বলে দিবেন।
ভাই, বরাবরের মতন ভাই সীমিত ভাই বলে আছে ভাই, যেটা লো কোয়ালিটি, যেটা একদম একদমের মাল খুব কমই আছে আজকে।
জি,
আর বাকি যে মালগুলো আছে দাম অবশ্যই ভাই, আমি যদি 50,000 টাকা চাই ভাই, তাও দামাদামি করতে পারেন।
সবগুলোই দামাদামি করা যাবে,
যদি 2,000 টাকা চাই তাও হ্যাঁ দামাদামি করা যাবে ভাই, এটা ভয়ের কিছু না ভাই, কেউ খারাপ মনে করেন নেই, কারণ যার যেটা প্রয়োজন ওইভাবে দামাদামি করবেন
তারপরেও দামাদামি করা যাবে। আচ্ছা তো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলে দামাদামি করবেন, নিবেন, সমস্যা হবে না।
না।
যাই হোক, আজকে জলিল ভাই কথা বাড়াবো না, কারণ অনেক রিয়ার কালেকশন দেখতে পাচ্ছি, সেগুলো বন্ধুদেরকে দেখানো হবে। তো বরাবরের মতো আপনি ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা একটু বলার চেষ্টা করবেন।
আমার মোবাইল নম্বর 01775831619।
আচ্ছা তো বন্ধুরা, আপনারা যদি না বুঝতে পারেন জলিল ভাই ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা আমি ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে কোনো পেঁয়াজ যদি আপনাদের ভালো লাগে, খুবই কম দামের মধ্যে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে খুবই নিশ্চিন্তভাবে নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। জলিল ভাই, আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
ভাই এটা মডার্না ভাই,
স্প্যাঞ্জেল কালারের জার্মানি মডেনা কবুতরের জোড়া। যাই হোক বন্ধুরা, জলিল ভাই পুরোটা বলতে পারে না, আমি বলে দিচ্ছি।
এটা ভাই হোম বিট ভাই, আর বাপ মহিলা ভাই রিং এ
এটার বাবা মা রিংয়ের, মানে ফাদার মাদার রিংয়ের, এটা হচ্ছে ওটার হোমবিট।
হোম বিট।
যাই হোক মাশাআল্লাহ, এটারও কালার খুবই চমৎকার আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন,
আর এই মালটা ভাই একজন কমিশনারের ভাই আসছিল।
তাই না? কমিশনারের ছিল। যাই হোক ভাইজান, পেটে কি ফুল রানিং?
হ্যাঁ ফুল রানিং ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই, ছোট্ট করে বলে দিবেন।
এই পেয়ারটা ভাই ছোট করে মাত্র 12,000 টাকা চাওয়ার দাম,
সুন্দর পেয়ারটার মাত্র 12,000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
অবশ্যই ভাই, এটা ভয়ের কিছু নাই।
আচ্ছা হ্যাঁ, তো বন্ধুরা, যারা সৌন্দর্য বৃদ্ধির জন্য কিংবা ভালো ভালো কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন, শৌখিন লোকগুলা, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের জার্মান মডার্না কবুতরের জোড়া।
হ্যাঁ জানেন, এটা মাঝে বামের টেবল।
হ্যাঁ, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা জলিল ভাই দাম চাচ্ছে মাত্র 12,000 টাকা, ওনার চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ার সহ আজকে যেসব পেয়ার দেখাবো বরাবরের মতোই আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে মানে একদম হিমালয় পাহাড় পর্বতের মধ্যে একটা বিগ সাইজের জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ আমার মুখে বলতে হবে না, আপনারা মানে ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারবেন কত বড় বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে। তো ভাইজান, সম্ভবত শৌকিং না?
হ্যাঁ ভাই,
শৌকিং জোড়াটা মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা। যাই হোক মাশাআল্লাহ, এই যে সম্ভবত এটা নর না ডানেরটা,
হ্যাঁ ওটা ভাই এটা দুটোটা ভাই রিং এর মাঝে রিং কাইটা দেয় নাই, নরের রিংটা কাইটা দিচ্ছিল।
এই নর রিংটা কেটে দিচ্ছে, মাদি রিংটা রয়ে গেছে।
হ্যাঁ ভাই দেখতেছি, আমি দেখাই দিই।
তো বন্ধুরা, হ্যাঁ আমি মানে কবুতরটা ভালোভাবে দেখাতে পারছি না, মানে ক্যামেরাটা আমি একটু বেশি বাইরে নিয়ে দেখাই, নইলে মানে কবুতরগুলো মানে কেটে যায়, যেহেতু কবুতরগুলোর সাইজটা অনেকটা বড়। মাশাআল্লাহ, এই যে দেখেন, ডানাটা হচ্ছে আপনার নর কবুতর আর বামাটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই জান, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা বা দামা দামের আগে ভাই রিংটা ভাই দেখা দিই আপনারে।
এই যে বন্ধুরা, আপনার রিংটা দেখেন, জলিল ভাই রিংটা দেখানোর চেষ্টা করছে। এই যে ডাবলই আর সালটা দেখি ভাই, হ্যাঁ 2021 সাল।
এই যে ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার এবং রিয়েল, হ্যাঁ রিয়েল একটা পেয়ার। যাই হোক বন্ধুরা, এই যে আপনাদেরকে আমি রিং সহকারে দেখানোর চেষ্টা করছি। ডিম হচ্ছে গ্যারান্টি আছে বর্তমানে, ফুল রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি আমার চ্যানেল উপলক্ষে নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
ভাই মাত্র 12,000 টাকা চাওয়া দাম।
মাত্র 12,000 টাকা চাওয়া দাম আপনার, একদম না বন্ধুরা, চাইলে দামাদামি করে নিতে পারবেন। আমরা রিংটা সহকারে দেখানোর চেষ্টা করছি, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা যাদের প্রয়োজন, যারা নিতে চাইবেন তারা জলিল ভাইয়ের সাথে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। এই পেয়ারটা চাওয়া দাম 12,000 টাকা, আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। এই ধরনের সমস্ত পেয়ারগুলোই বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নেওয়া যাবে। মাশাআল্লাহ বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছি আমরা একজন মডেনা কবুতর রয়েছে। আজকে জলিল ভাইয়ের কাছে হিউজ পরিমাণে মডেনা কবুতর রয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওতে কবুতরগুলো দেখার চেষ্টা করবেন। আজকে রিয়ার কিছু কালেকশন দেখাবো একদম শর্ট টাইমের মধ্যে। জলিল ভাই, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা ভাই এক পরে ভাই, এটা হলো বেবি অ্যান্ডালুজিয়ান জার্মান।
এক ফেদারে মানে বেবি বর্তমানে, অ্যান্ডোলজিয়ান কালার জার্মান মডেনা কবুতরের জোড়া।
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ যে মল্ডিং আসলে উপরে কালারটা পরে মেন কালো কালার যাবে
কি বামেরটা কি নর না মাদি?
ভাই। বামেরটা নর বা ডানেরটা হ্যাঁ মাঝে, কারণ এটা তো ভাই শিওর, এটা তো ভাই গ্যারান্টি দেওয়া যায় না, কারণ তারপরও
বামেরটা নর হবে আর ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি। এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না জলিল ভাই, শুধু আপনি না। যাই হোক, বেবি কবুতর বন্ধুরা, এক বাতের বেবি। ভাই পিয়াটা কত পড়বে শর্টে বলে দিবেন?
হিসেবে বলা যায় ভাই 6,500 টাকা।
6,500 টাকা এই পেয়ারটার দাম বন্ধুরা।
এটা চাওয়া দাম ভাই।
হ্যাঁ এটা একদম না, জলিল ভাইয়ের চাওয়া দাম। পছন্দ হলে বাইকে নক করে এটাও বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। তো জলিল ভাই, ভিডিও স্ক্রিনে আমরা এটা কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা ভাই জার্মানি মডার্না।
এটাও জার্মানি মডার্না কবুতর জোড়া, তবে কালারটা কিন্তু দুইটা একটু দুই রকমের।
হ্যাঁ ভাই, এটা আবার ঠিক হয়ে যায় ভাই।
এটা ঠিক হয়ে যায় না, পিছনেটা একটু এই যে রেড চেকার কালারের মতো না, আর এটা হচ্ছে হ্যাঁ স্প্যাঞ্জেল কালারের মতো।
হ্যাঁ এটা সম্পূর্ণ,
যাই হোক, কয় ফেদার চলতেছে পিয়ারটা?
এটা ভাই 0 ফেদার।
এটাও জিরো ফেদার মাশাআল্লাহ। নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়
পিয়ারটা কেমন দাম পড়বে?
ভাই। পেয়ারটা ভাই দাম মাত্র 6000 টাকা।
চাওয়া দাম মাত্র 6000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
6000।
বন্ধুরা এখানে রয়েছে খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার। এটা হচ্ছে জ্যাকোবিন না ভাই?
হ্যাঁ এটা দেখো, এটা ভাই অ্যালমন্ড,
এটা কি কালার ভাই? অ্যালমন্ড কালার জ্যাকোবিন কবুতর না?
অ্যালমন্ড কেউ টাইগার ভাই,
আচ্ছা, যেটা হাড়িতে আছে এটা কি নর না?
হ্যাঁ এটা নয়
মাশাআল্লাহ বন্ধুরা, হুডগুলো আপনারা দেখার চেষ্টা করেন, কত বিগ সাইজের হুড। যাই হোক, আর এর নিচেরটা হচ্ছে যেটা মাথা ঢেকে আছে, এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি, এটা ফুল ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এটা কি ফুল রানিং? ফুল রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা মাত্র 3500 টাকা চাওয়া দাম।
মাত্র 3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা, এতদিন যারা কমেন্টে আমাকে জানাচ্ছিলেন যে জ্যাকোবিন কবুতর ভিডিও দেখতে বা জ্যাকোবিন কবুতর আপনি কিনতে চান, সে সুবাদে জলিল ভাইয়ের কাছে পারফেক্ট একটা জোড়া রয়েছে জ্যাকোবিন কবুতরের, আপনি দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের।
আরো এক পেয়ার আছে অন্যটা,
আরও এক পেয়ার আছে না, সেটাও বন্ধুদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা, এটা আপনার চাওয়া দাম, আলোচনা করা যাবে।
এটা চাওয়া দাম ভাই।
দেখেন বন্ধুরা, জ্যাকোবিন কবুতর আসলেও এতটা দাম কমে হয় না।
হ্যাঁ ভাই
আপনারা জানেন যে জ্যাকোবিন কবুতরের নাম নিলেই মানে 10 থেকে 15 হাজার টাকা গুনতে হয়। যাই হোক জলিল ভাই, আপনারা জানেন যে বরাবরের মধ্যে খুবই কম দামে কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে। তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটার দাম পড়বে অনলি 3500 টাকা।
3000।
ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন এবং আরও দামাদামির সুযোগ থাকবে ইনশাল্লাহ। জলিল ভাই মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে না? এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার না?
হ্যাঁ ভাই এটা হ্যাঁ ভাই
এটা আমি দেখছি ভাই ডিম রয়েছে ভাই,
আর মাদিটা মল্টিং আছে ভাই।
মাদিটা মল্ডিং আছে, আবার ডিমও পেরে দিচ্ছে না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, এই যে নতুন ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমটা কবে দিচ্ছে?
ডিমটা কালকে দিছে না?
কালকে দিচ্ছে, আজকে তো দিবে না, আবার পরশু দিন দিবে। যাই হোক, এটা যেহেতু একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিলে দুইটা ডিম সহকারে পেয়ারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে না। বন্ধুরা দেখেন, এই যে রেডটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, আর যেটা ইয়েলো কালারের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, তাই না?
হ্যাঁ এই পেয়ারটা চাওয়া দাম ভাই মাত্র 3000 টাকা।
তো এই পেয়ারটা কত বড় ভাই? চাওয়া দাম মাত্র 3000 টাকা, আলোচনা কি করা যায়?
হ্যাঁ ভাই অবশ্যই চাওয়া দাম তো এটা ভাই, আমি তো একদম বলি নাই।
জি জি জি। তো বন্ধুরা একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিবে, আপনার চাইলে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 3000 টাকা, আপনার চাইলে দামাদামি করে কিছুটা দাম স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি? সম্ভবত বেবি কবুতর আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অরিজিনাল শৌখিন কবুতর জোড়াটা, কিন্তু কালারটা হচ্ছে রেড কালার না?
হ্যাঁ বেবি ভাই অরিজিনাল শকিং, শকিং। হ্যাঁ ভাই এটাও ভাই ইনপুটের, এটা হোম বিট।
বন্ধুরা দেখেন, মানে বেবি তো বেবি, বাপকে বেটা। যাই হোক দেখেন, মানে শৌখিন তো শৌখিনই, শৌখিন এর বেবিটাও আপনি দেখতে পাচ্ছেন কি বিগ সাইজের মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
ভাইজান কয় ফেদার চলতেছে বর্তমানে?
ভাই জিরো।
একদম জিরো।
হ্যাঁ
ইয়েলো কালার লোমগুলো রয়েছে বন্ধুরা, রেড কালার জন্য আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, ইয়েলো আর রেড প্রায় সেম টু সেম কালার। এই পেয়ারটা কি হ্যাঁ নর্মালি কি বলা যায় কিছু?
ভাই আশা করা যায় ডানেরটা ডানেরটা।
আশা করা যায় সামনেরটা নর হবে, পিছনেরটা বামেরটা মাদি হবে।
হ্যাঁ আর ওটা মাদি, কারণ এক ঘরের বাচ্চা তো হিসেবে এটা আশা করা।
একবারে বেবি কত বড় ভাই পেয়ারটা?
পেট হবে মাত্র 3500 টাকা চাওয়া দাম।
মাত্র 3500 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করা যায়?
হ্যাঁ এটা চাওয়া দাম ভাই অবশ্যই একটু করা যায়।
তো বন্ধুরা আপনারা অনেকে ভাববেন যে বেবি কবুতর এত দাম কেন? আসলে আপনার যদি ভালো লাগে তবে নিতে পারবেন, আর আপনার যাচাই বাছাই করবেন কোয়ালিটি সম্পর্কে। যাই হোক, বেবি কবুতর হলেও এটা হচ্ছে একদম অরিজিনাল শৌখিন কবুতরের জোড়াটা। বর্তমানে জিরো ফেদারে আছে, আপনার সাইজ দেখলে বুঝতে পারবেন। যাদের একান্তই ভালো লাগবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 3500 টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার মানে ব্ল্যাক হোয়াইট মিশ্রিত একটা কালার, সম্ভবত দুয়েল বা ট্যাগের আলা কবুতর না?
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, এটা কি ডিম আছে নাকি ভাই? ডিম তো দেয় নাই ভাই, ডিম দিবে না?
না ভাই, ডিম হ্যাঁ ডিম দেওয়া লাগবে।
আচ্ছা মাশাআল্লাহ, ডিমও দিয়ে ফেলবে। তো সামনেরটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, পিছনেরটা নর কবুতর। এই পেয়ার ফুল রানিং এবং ডিম দিবে না। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পেয়ারটা ভাই চা দাম 6000 টাকা।
চাওয়া দাম 6000 টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা দুয়েল বা ট্যাগের আলা কবুতর যেটাই বলে না কেন আপনারা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই।
ওই হাড়ি থেকে যেটা নামাইলাম এটা মাদি কবুতর, হাড়িটা নর কবুতর। দেখেন দুয়েলের মতো মানে লেজগুলো মানে ফেদারগুলো একদম আঙ্গিয়ে থাকে। যাই হোক, এই পেয়ারটার দাম চাচ্ছে জলিল ভাই মাত্র 6500 টাকা না?
হ্যাঁ এটা ভাই চা দাম।
মাত্র 6500 টাকা ভাই চাওয়া দাম, একদম না। আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি সম্ভবত ইয়েলো কালারের এক জোড়া কবুতর, মাল্টেস না?
হ্যাঁ ভাই।
মাল্টেসের ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ডিম আছে না? একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে ভাই। হাড়িতে যেটা আছে এটা কি মাদি, আর যেটা নিচে আছে এটা নর।
মাদি। এটা নরমাল কোয়ালিটিটা দেখাই দেন।
যাই হোক, কোয়ালিটি কিভাবে দেখাবো আর ভাই, আর বেশি কিভাবে দেখাবো। যাই হোক, খাঁচাটা ছোট হয়েছে বন্ধুরা, দেখেন এই যে মানে মাথাটা উপরে লেগে যায়।
আর খাঁচাটা আমার ছোট ভাই, এটা গেলাম।
যাই হোক, এই পেয়ারের সাথে যেহেতু দুটা ডিম রয়েছে, ডিমগুলো কি দেওয়া যায়?
হ্যাঁ ভাই, যাও।
দেওয়া যাবে না। পেয়ারটা কেমন দাম পড়বে?
বা পেয়ারটা চা দাম ভাই 10,000, 10,200।
চাওয়া দাম 10,000 টাকা, আলোচনা করা যাবে। আবার 200 কেন লাগাইলেন ভাই? আমি বললাম দেখিয়া, আমি ভাই আপনার কিন্তু কবুতর কিনবো না, আমি কিন্তু কিনতে আসি নাই, আমি বন্ধুদেরকে দেখাতে আসছি।
না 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 না,
তাদের যদি ভালো লাগে দাম দরে মিলে তখনই কিন্তু তারা নিবে আপনার কাছ থেকে, ঠিক আছে? তো এই পেয়ারটা বন্ধুরা ভাই চাওয়া দাম 10,000 টাকা, ডিম সহকারে আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে। এক জোড়া কবুতর রয়েছে এখানে ব্ল্যাক কালারের মধ্যে, কিং না ভাই, শোকিং না বিডি কিং কোনটা?
এটা ভাই শোকিং এ হোম বিট।
শোকিং এর হোম বিট, বর্তমানে বিডি কিং আমরা বলতে পারি, এবং বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা চা দাম মাত্র 8,000 টাকা।
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? চাওয়া দাম মাত্র 8,000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে না?
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, হাড়িটা মাদি কবুতর, খুবই চাতা পাগলা একটা পেয়ার। এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র 8,000 টাকা।
চা দাম।
ওনার চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। খুবই অসম্ভব সৌন্দর্য একটা পেয়ার দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কি কবুতর জোড়া ভাই? একটা বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বন্ধুরা, একটা বেবি এদের না, এটা হচ্ছে দামাসি কবুতর না?
এটা ভাই দাম আছে। হ্যাঁ ভাই, আরে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গুড ঠোঁটে,
যাই হোক, গুড ঠুটে না, গুড ঠুট মানে ছোট ঠুট, তাই না?
ছোট ঠোঁট।
তো এটা হচ্ছে নর না ডানেরটা, আর হাইটের যেটা বসে আছে বেবি নিয়ে, এটা মাদি।
হ্যাঁ, এটা মারবে মারবে।
তো একটা বেবি আমি দেখতে পাচ্ছি, যেহেতু বেবিটাকে এই পেয়ারটার সাথে দেওয়া যায় ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই ব্যাটটা বেবি সবাই 7,000 টাকা চাওয়া দাম।
দেওয়া যাবে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে? 7,000 টাকা চাওয়া দাম। ভাই বেবি ছাড়াও বলেন, কারণ বেবি তো এই পেটের সাথে যেহেতু একটা বেবি আছে, সিঙ্গেল বেবি, তো আপনি গিবি করার কথা।
ভাই। অন্য অন্য কেউ ভাই এই মাল 10,000 15,000 টাকা চাই
ভাই অন্যদের কাছে তো আমি আসি নাই ভাই, আমি আসছি জলিল ভাইয়ের কাছে, সুনামধন্য খামারি।
ঠিক আছে। যান আরো 200 টাকা চাওয়া দাম কম।
200 টাকা চাওয়া দাম, মানে বন্ধুরা ভাই চাওয়া দাম হচ্ছে বেবি সহকারী পেটা 7,000 টাকা, ওনার চাওয়া দাম একদম না, আরো 6,500 টাকা।
যান আপনার কাছে আরো 500 কম দিলাম, যান 6,500 টাকা।
ভাই একবারে দামটা বলেন, কথা বেশি হয়।
হ্যাঁ ভাই একদমই ভাই মাল বিক্রি হয় না ভাই,
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেটা লাস্ট মোমেন্টে বাইরের চাওয়া দাম হচ্ছে 6,500 টাকা, আপনারা তারপরেও দামাদামি করে নিতে পারবেন।
কারণ আপনার চ্যানেল
জলিল ভাই এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, আমেরিকান লক্ষা না, এটা কি কালার? ক্রিম কালার না,
এটা অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার না? মাশাআল্লাহ অনেকটা ক্রিম কালারের মতো দেখা যায় বন্ধুরা। ডানে একটা নর কবুতর খুবই চমৎকার, বামে একটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই ফুল রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কত পড়বে ভাই?
পেয়ারটা 7,000 টাকা চাওয়া দাম।
7,000 টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবে। আমি যদি একটু ভালোভাবে এই পিছনের টেলগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন কি বড় সাইজের টেল মাশাআল্লাহ, ছাতিও তো বড় হয় না না।
ভাই সাথী এত বড় হয় না। না ভাই
তো বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার এবং হেলদি। আর জলিল ভাইয়ের কাছে বা জলিল ভাইয়ের লফটে যেসব কবুতর রয়েছে আপনারা পাবেন সবগুলো ডিম বাচ্চা অ্যাকুরেট করানো এবং সুস্থ সবল কবুতরগুলো। তো আমেরিকান লক্ষা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাচ্ছেন ভাই কত?
মাত্র 7,000 টাকা
এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 7,000 টাকা, তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
বেবি সহকারে সম্ভবত এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে একটা ডিমও আছে।
হ্যাঁ ভাই ডিম আছে একটা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন এই যে একটা বেবি রয়েছে, এই বেবি রেখে আবার এই যে ডিম দিয়ে দিছে জলিল ভাই বললো, আমি একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ভাই
এই যে মাশাআল্লাহ একটা ডিম দিয়েছে, ডিমটা কবে দিচ্ছে?
ডিমটা কালকে।
ডিমটা কালকে দিচ্ছে, আজকে দিবে না, আবার পরশু দিন আরেকটা দিবে। তো যাই হোক, এই বেবি সহকারে প্লাস একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে, মানে দুইটা ডিম সহকারে এই ফুল ফ্যামিলিটা কত পড়বে?
মাত্র 2,500 টাকা চাওয়া দাম।
মাত্র 2,500 টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করা যাবে না। তো বন্ধুরা দেখেন লক্ষ কবুতর আপনারা 2000-এর নিচে আপনারা রানিং পাবেনই না।
অবশ্যই।
তো এই পেয়ারটার সাথে একটা বেবি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ একাই, হ্যাঁ মাশাআল্লাহ একাই খাওয়া শিখছে।
আমার সাথে ডিম ফ্রি।
এই বেবি সহকারে দুইটা ডিম সহকারে এই ফুল ফ্যামিলিটার দাম পড়বে মাত্র 2,500 টাকা। তারপরেও বাইরের চাওয়া দাম আপনাদের জন্য, আপনার চাইলে আরো দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই সম্ভবত এক পিস কবুতর দেখতে পাচ্ছি, সিঙ্গেল কবুতর, সম্ভবত স্ট্রেচার না, স্ট্রেচার ব্লো স্ট্রেচার কবুতর না, এটা কি নর না মাদি?
হ্যাঁ বলোই সেটা। হ্যাঁ ভাই এটা মাদি ভাই।
এটা মাদি, এটা কি রানিং মাদি?
হ্যাঁ রানিং মাদি ভাই।
ফুল রানিং মাদি না? ডিম বাচ্চা করাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো। এই রানিং মাদিটা কত বড় ভাই?
ভাই। মাদিটা 7,500 টাকা চাওয়া দাম
7,500 টাকা ভাই একটা মাদি, দামটা বেশি বেশি লাগে ভাই।
একটা মাদি ভাই। ভাই জোড়া ভাই এটা হলো 15,000 16,000 টাকা জোড়া।
তা আপনি তো জোড়া না, আপনি তো এক্সট্রা মাদি ভাই।
ওই কারণে তো মাটির দাম ভাই 10,000 টাকা দরকার আছিল ভাই, বেশি চাওয়া দরকার আছিল।
ও মাদি দাম আরো বেশি না? আচ্ছা যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না। আপনাদের যাদের ভালো লাগবে, যাদের কাছে এক্সট্রা নর রয়েছে মাদি খুঁজেন, তারা ভাইকে নক করে এই ব্লো স্ট্রেচার মাদিটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ মাত্র হ্যাঁ 7,000 টাকা চাওয়া দাম দিছি ভাই, দামাদামি করার তো অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ মাদিটা চাওয়া দাম হচ্ছে মাত্র 7,000 টাকা, আপনি চাইলে দামাদামি করে মাদিটা নিতে পারবেন।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালার এক জোড়া কবুতরের কি ড্যান্স করতেছে দেখা যায় ভাই, ড্যান্স কবুতরের শিকড় কবুতর না, মানে ড্যান্সের শিকড়।
এটা ড্যান্সার শেখর। হ্যাঁ হ্যাঁ এটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
যাই হোক, এই পেয়ারটা কি রানিং? ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা কেমন পড়বে দাম?
ভাই মাত্র 3500 টাকা চাওয়া দাম।
মাত্র 3500 টাকা চাওয়া দাম বন্ধুরা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। শিকড় কবুতরটা ইয়েলো কালার, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে। ভাই জোড়াটা রানিং না?
হ্যাঁ ভাই রানিং।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা মাত্র 3500 টাকা চাওয়া দাম।
মাত্র 3500 টাকা বন্ধুরা ভাইয়ের চাওয়া দাম, একদম না। দেখেন স্বল্প দামের মধ্যে যারা কিং কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই ধরনের কিং কবুতরগুলো নিতে পারবেন। মাত্র 3500 টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। অবশ্যই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই ধরনের সকল পেয়ারই বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, বাই ডেলিভারি দিতে পারবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া ফ্যান্টেল না লক্ষা ভাই? এটা
এটা ভাই আমেরিকান
আমেরিকান কি লক্ষা না ফ্যান্টেল কোনটা?
লক্ষা।
আমেরিকান লক্ষা। মাশাআল্লাহ লক্ষা হলেও ভাই একদম ফ্যান্টেলের মতো চলে আসছে।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কি কালার?
হ্যাঁ
অ্যান্ডালুসিয়ান কালার না?
হ্যাঁ।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম মাত্র 3500 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কি রানিং না নিউ মডেল কোনটা?
ভাই একবার
এক ফেদার বেবি। আচ্ছা বন্ধুরা অ্যান্ডালুসিয়ান কালার, এক ফেদারের বেবি। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই 3500 টাকা। ওনার চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হেলমেট কবুতর রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে। ভাইজান এই জোড়া কি রানিং?
রানিং
ফুল রানিং না? আর একটা মাদি আর নিচেরটা নর কবুতর। যাই হোক পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র 3400 টাকা চাওয়া দাম।
মাত্র 3400 টাকা। এটা কেমন দাম দিলেন ভাই? হয়তো 100 টাকা বাড়াইবেন, নইলে আমার ভিউয়ারদের জন্য 400 টাকা কমাইবেন ভাই। কোনটা করবেন বলেন ভাই?
ভাই ভাই তাহলে একদম 3000।
একদম 3000 টাকা। আরো আলোচনা চলবে না, তারপর আলোচনা চলবে ইনশাল্লাহ। জলিল ভাই এখানেও দেখতে পাচ্ছি একজন কিং কবুতর রয়েছে, অনেক বিগ, অনেক বড় সাইজের ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শোকিং।
এটা শৌকিং না?
হ্যাঁ হমবিট।
হোমবিট শৌকিং কবুতর জোড়াটা মাশাল্লাহ। এই যে আরেকটা নর বন্ধুরা, নিচেরটা মাদি। এই পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই এটা, হ্যাঁ এটা মাত্র 5500 টাকা চাওয়া
পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 5500 টাকা বন্ধুরা, চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন।
দাম
এখানেও আমি দেখতে পাচ্ছি আরেক জোড়া কিং কবুতর রয়েছে। এটা কি ডিম আছে ভাই? মাশাআল্লাহ ওই যে দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যায় কিনা?
দেওয়া যায় মাত্র 3200 টাকা চাওয়া দাম।
পেয়ারটা কত পড়বে? মাত্র 3200 টাকা, মানে 3000 টাকা না? যাই হোক বন্ধুরা 3200 টাকা ভাই, আমি একদম ব্যামিলে মানে বিচারটা হয়।
হ্যাঁ কইছেন কইছেন।
যাই হোক আপনাদের জন্য একদম 3000 টাকা পড়বে। সাথে দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 3000 টাকা। তারপর আমি চাইবো যারা নিতে চাইবেন তাদের জন্য ভাই যেন হালকা কিছু সামথিং আলোচনা রাখে।
হ্যাঁ চা না
এটা কি কবুতর ভিডিও দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই আপনার গন দেহি
আমি তো বলতে পারছি, আমি তো দেখতে পাচ্ছি এটা সম্ভবত
ম্যাক পাই, কিন্তু কি ম্যাক পাই?
কি মেঘ পাই ভাই, এটা
এটা ব্লু ম্যাক পাই।
ব্লু মেঘ পাই, এটা তো আমি জানি ভাই। তারপরে আমরা টেস্টিং করলাম দেখি আপনি পারেন কিনা, তাই না?
হ্যাঁ টেস্টিং তো ভাই সবাই করে, আমিও ভুললা জায়গা ভাই, সময় সময় করলাম।
যাই হোক বন্ধু, ব্লু কালারের মেঘপাই জোড়াটা আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
মেঘপাই কবুতরের মধ্যে ব্ল্যাক কালারটা একটু বেশি আর ইয়েলো কালারটা মোটামুটি আছে, কিন্তু ব্লু কালারটা খুবই রেয়ার।
হ্যাঁ এই কালার এটা লেয়ার কালার, এটা লেয়ার কালার। হ্যাঁ
আর দুইটা চোখের কিন্তু ভাই দুইটা দুই রকমের যায়, একটা হচ্ছে পাথর চোখ আর একটা হচ্ছে ইয়েলো কালার চোখ।
হ্যাঁ ভাই ইউলো কালার চোখ যেটা এটা ভাই নর।
এটা নর, আর পাথর চোখ যেটা বামে আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ মাঝে কিন্তু ভাই দুটোটা লাল গিয়ার।
জি দুটো লাল গিয়ার, পাতাগুলো লাল আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কিন্তু ভাই নরটা কিন্তু আরো বেশি জোস লাগতেছে, কারণ লাল গিয়ারের মধ্যে ইয়েলো কালারের চোখ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক নরটা পাগলা হয়ে গেছে বন্ধুরা।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, পেয়ারটা ভাই মাত্র 2500 টাকা চাওয়া দাম।
পেয়ারটা কত পড়বে? মাত্র 2500 টাকা চাওয়া দাম বন্ধুরা, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই বিটের কবুতর, একটা দুটোটাই নর না, একটা কি কবুতর ভাই, রেডটা কি?
হ্যাঁ ভাই, দুটোটাই নর। হ্যাঁ ভাই, রেড হলো আপনার টাকার দেন।
ট্যাগারওয়ালা দুয়েল কবুতর নর, এটা কি দুইটা কি রানিং?
হ্যাঁ নর, হ্যাঁ দুটো নর রানিং ভাই।
আচ্ছা ট্যাগারওয়ালা যেটা আছে দুয়েল কবুতর রেড কালার, এটা কত পড়বে?
ওটা ভাই 1000,
এটা 1000 টাকা পড়বে। আর
শার্টিংটা ভাই 1000।
শার্টিংটা নর বন্ধুরা রানিং, এটা পড়বে 1000 টাকা।
এটা ভাই একটা হলো বিউটি, একটা হলো ই।
বিউটি ওটা হচ্ছে নর কবুতর ডাকতেছে না, আর এটা হচ্ছে অ্যান্ড্রপ কবুতর না, এটা ব্লু কালার, ব্লু বার কালার।
হ্যাঁ, আর একটা ল্যান্ড। হ্যাঁ,
এটা কি, এটাও নর না মাদি?
মাদি, ওটা মাদি, ওটা ভাই 1500।
এটা মাদি, এটা কত পড়বে বন্ধুরা? এই মাদিটা রানিং, দাম পড়বে 1500 টাকা, ব্লু অ্যান্ড্রপের মাদি। আর এই যে পিছনে বিউটি নর দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে, এটা কত পড়বে?
নর, নরটা ভাই 2000।
নটটা পড়বে 2000 টাকা। যার যেটা প্রয়োজন বাইকে নক করে নিতে পারবেন।
এটা ভাই বন্টিনেট।
গোল্ডেন কালার বন্ডিনেট কবুতর, জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং ভাই, চাওয়া দাম 3500 টাকা।
পেয়ারটা কত পড়বে? চা দাম 3500 টাকা, দামাদামি করতে পারবেন বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ
এখানে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালার লক্ষা না?
এটা, হ্যাঁ ভাই, ভাই ডিম পারবো ভাই।
ডিম আছে নাকি? ডিম পারে না এখনো, ডিমের প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ
তো এটা হাড়িটা কি মাদি না?
মাদি নর, এই পেয়ারটা চার দাম 3500।
আর এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে? চা দাম 3500 টাকা বন্ধুরা, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই এটা সম্ভবত কি কবুতর দেখতে পাচ্ছি? টেলমার্ক, দুইটা দুই কালার, একটা চকলেট একটা ব্ল্যাক।
টেলমার। হ্যাঁ,
তো চকলেটটা কি মাদি না নর?
চকলেটটা মাদি, নর রানিং করানো, মাত্র 3000 টাকা।
মাদি, ব্ল্যাকটা নর কবুতর। এই পেয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করানো? পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 3000 টাকা। চাওয়া দামাদামি করা যাবে না বন্ধুরা, 3000 টাকা চাওয়া দাম ওনার, একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম, অবশ্যই চাওয়া দাম।
হ্যাঁ জলিল ভাই এখানে দেখতে পাচ্ছি মিলে রেসার কবুতর না? এই জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে?
ভাই 3000 টাকা চাওয়া দাম।
মাত্র 3000 টাকা চাওয়া দাম বন্ধুরা, চাইলে দামাদামি করা যাবে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া চাইনিজ আউল কবুতর, যার কালার হচ্ছে রেড কালার, মানে লাল কালারের। যাই হোক নটটা দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি কবুতর, জোড়াটা রানিং ভাইজান, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
পেয়ারটা কত পড়বে?
ভাই 2500 টাকা চাওয়া দাম।
মাত্র 2500 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই এখানে এক জোড়া কি কবুতর দেখতে পাচ্ছি? গুড ঠোঁটের দামাসি কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি অ্যাডেল হইছে?
এটা ভাই 3 বার করে হয়েছে ভাই।
তিন ফেদার করে হইছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বিডিং করে কিন্তু ভাই।
এই যে ডানেরটা মাদি না, আর বামেরটা নর। ব্রিডিং করে, তিন ফেদার ব্রিডিং করে।
হ্যাঁ ভাই, ভাই দেখলে আপনার আসবেন ছোট পোলা ভাইদের মতো।
আচ্ছা যাই হোক, এগুলো নতুন বয়স হইতেছে, তো ব্রিডিং করে সম্ভবত অভ্যস্ত হইতেছে, তাই না?
হ্যাঁ ভাই, এই বিয়েটা চা দাম ভাই 5000 টাকা।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? চা দাম 5000 টাকা বন্ধুরা, আপনি চাইলে দামাদামি করতে পারবেন। জলিল ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া মানে গুন্ডা দিয়ে আছে, কি পেয়ার এটা?
এটা ভাই হলো আপনার আমেরিকান, না আমেরিকান লক্ষা।
টেলমার্ক না? আমেরিকান লক্ষা।
হ্যাঁ না লক্ষার নামটা এটা ভাই আরেকটা এটা নামটা আমি ভুলে গেছি গা ভাই।
আচ্ছা লক্ষার তো ভাই ফেদার থাকে, এটা তো ফেদার নাই ভাই। আচ্ছা টেলমার্কের মতো লাগে না? তো যাই হোক, হ্যাঁ যারা বন্ধুরা এই পেয়ারটা সম্পর্কে অবগত আছেন, যারা চিনেন তারা হ্যাঁ কমেন্ট করতে পারেন।
না টেল মার্ক নেই এটা, না না এটা নামটা আমার খেয়াল আইতেছে না ভাই।
আচ্ছা যাই হোক, পেয়ারটা দুইটা দুই কালার না? নর কোনটা ভাই?
হ্যাঁ সাইড রেটটা নর।
রেডটা কি নর না মাদি? রেডটা নর আর ইয়েলোটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, পেটটা ভাই চা দাম ভাই 3500।
পেয়ারটা রানিং। পেয়ারটা কত পড়বে? চা দাম 3500 টাকা বন্ধুরা, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন।